হ্যাঁ, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান। ঘুরেন, ঘুরেন, ঘুরেন।
জামাত ইসলামী সহ আট দলের যে চলমান আন্দোলন, এই আন্দোলনের যে পাঁচ দফা দাবি ছিল, এই পাঁচ দফা দাবির মধ্যে অন্যতম দাবি ছিল জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। এই দাবিকে সরকারকে মানতেই হবে। একদিনে একদিনে দুটো নির্বাচন হতে পারে না। এজন্য জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। গণভোট দিয়ে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে এরপরে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে।
আর আমরা রাজনৈতিক দলের নেতাদেরকে বলবো, আপনারা আলু মার্কা রাজনীতি বন্ধ করতে হবে। আলু নিয়ে রাজনীতি করলে বাংলাদেশের জনগণের জন্য আপনাদের রাজনীতি প্রয়োজন নাই। আপনারা যদি জনগণের মতামতকে সম্মান না দিতে পারেন, জনগণকে সম্মান না দিতে পারেন, আপনাদের জন্য বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এজন্য এদেশের জনগণের সকল রাজনৈতিক দলের দাবি হলো আগামী ফেব্রুয়ারির আগে গণভোট দিয়ে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে এরপরে জাতীয় নির্বাচন দিতে হবে। আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি, সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে সরকারকে ঐক্যবদ্ধভাবে এই দাবি আদায়ের মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আমরা করব। আপনাদের সকলকে সাংবাদিক বন্ধুগণ এবং যারা মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ভাইয়েরা, হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা যারা রাস্তায় গাড়ি নিয়ে আছেন, সাময়িক কষ্ট হয়েছে, আপনাদেরকে আমরা দুঃখ প্রকাশ করে সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিল আমরা এখানে সমাপ্ত করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলো না গণভোট।